হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য আমার এক সম্বন্ধীর বাসায়। সম্বন্ধী আমাকে দাওয়াত করছে, তো সেখানে যাচ্ছি। আমার সাথে আছে রিক্তা, জামিল এবং জামিলার আম্মু আর আমি আছি। তো আর ওর মামা হচ্ছে নামাজ পড়তে গেছে, সেখান থেকে ওই দিক দিয়ে বাসায় চলে যাবে। তো দেখতে পারতাছেন আমরা চলে আসছি এই আমার সম্বন্ধীর বাসায়। তো দেখতে পারতাছেন জামিল আছে আমার সাথে। তো আমরা পর যেটা দেখলাম ভাবি এখানে রান্না বসাইছে। তো ভাবিকে দেখতেছি মাংস রান্না করতেছে আর কি। একেবারে ভাবি একবারে লজ্জা পাইছে আর কি, কারণ রান্নার সময় চলে আসছি। তো আমরা হচ্ছে ঘরে ঢুকবো। এই হচ্ছে ঘর, এখানেই থাকে তারা ভাড়া। তারা আছে কয়েকদিন হচ্ছে আর কি, অল্প কিছুদিন হবে আর কি তারা আসছে। ঘরে এখনো সেরকম কোনো একটা জিনিস করে নাই। তো আমি জুতা খুলতেছি ঘরে ঢোকার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তো আমরা কি করি না করি। তো আমরা বসার পর দেখলাম ভাবি গরুর মাংস রান্না করছে একেবারে মাখা মাখা করে। আমার এরকমটাই খেতে আমার খুব ভালো লাগে। তো খুবই জিভে জল চলে আসলো। তো ভাবি বললো যে তাহলে মুড়ি দিয়ে তাহলে ঝোল দিয়ে ওদের মাখায় দিয়ে, তো দিল, দিয়ে খুব মজা করে আর কি। দেখতে পারতেছেন একেবারে কালারটা কত সুন্দর হয়েছে। তো মাংস দিছে এবং মাংস ঝোল দিয়ে আর কি মুড়ি মাখা খাচ্ছি। দেখেন কত সুন্দর, খুব টেস্ট লাগে আর কি, এরকম আমার খেতে খুব ভালো লাগে। তা আপনারা যারা খেতে চান অবশ্যই আপনারা একবার খেয়ে দেখবেন কেমন লাগে, খুব ভালো লাগবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা সবাই মিলে ঝিলে আর কি এই মুড়ি মাখাটা খাচ্ছি আর কি, ঠিক আছে। তো কিছুক্ষণ পর আমাদেরকে আবার খাবার দিল। তো দেখতেই পারতাছেন আমাদেরকে ভাত দিছে। তো আমি সবাইকে একটু বললাম যে কেউ আগে খাইও না, আমি একটু আগে ভিডিও করে নেই। তো সবাইকে দেখ ভিডিও করাচ্ছি আর কি, ঠিক আছে। এই আমার শালা আর কি এদিক খাওয়া শুরু করে দিছে। তো এইদিকে এদিক তাও এখন খায় নাই। তো আমাদের সম্বন্ধে এখনো খায় নাই। এখানে জামিলও খাইতেছে না, জামিলের আম্মু খাইতেছে না, আমিও এখনো খাই নাই। তো সবাইকে একটু ভিডিও করতেছি, তো আমি এখন দেখবো একটু টেস্টটা কেমন হয়েছে। দেখেন মাংসের কালারটা কিন্তু সেই হচ্ছে, ঠিক আছে। দেখেন খুব ভালো লাগতেছে। তো যাই হোক, দেখি খায় দিই কেমন লাগলো। সেই মজা হয়েছে, ঠিক আছে মাংসটা, ঠিক আছে। এই প্রথম ভাবির হাতের মাংস খাইতেছি। তো এর আগে কখনো তাদের বাড়িতে দাওয়াত খাইতে আসা হয় নাই, তো এইবার খাই হচ্ছে প্রথম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।